বাংলাদেশ জামায়াতে ইসলামী এর কেন্দ্রীয় সাংগঠনিক কর্মসূচির আদলে সারা দেশের ন্যায় চকরিয়া পৌর শহরেও চলছে ব্যাপক সাংগঠনিক কার্যক্রম। বিশেষ করে কেন্দ্রীয় কর্মসূচির আদলে দাওয়াতী গণসংযোগ পক্ষ উপলক্ষে চকরিয়া পৌরসভা জামাত আমির আরিফুল কবিরের নেতৃত্বে এবং বিভিন্ন শাখা প্রশাখার আরও বিভিন্ন স্তরের নেতৃবৃন্দের সরগরম উপস্থিতিতে বিভিন্ন ব্যবসায়ীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করে গণসংযোগ পক্ষ উপলক্ষে গণসংযোগ করেন। এ সময় কক্সবাজার শহর জামাতের আমির ও চকরিয়া পেকুয়া সংসদীয় আসনের আগামীর সংসদ সদস্য পদপ্রার্থী আব্দুল্লাহ আল ফারুকের সরাসরি সরজমিন উপস্থিতিতে জামাত নেতৃবৃন্দ এসব গণসংযোগে তারা জামাতের কেন্দ্রীয় কর্মসূচির আদলে দাওয়াতী গণসংযোগ পক্ষ উপলক্ষে সম্যক ধারণা দেন। জামাত নেতৃবৃন্দ জামাতের কেন্দ্রীয় সাংগঠনিক আরও বিভিন্ন ক্যাটাগরির কার্যক্রম সম্পর্কে সম্যক ধারণা দেন ব্যবসায়ী এবং কর্মচারীদের মাঝে। 30 এপ্রিল সন্ধ্যা নাগাদ চকরিয়া পৌর শহরের বিপণী বিতানগুলোর মধ্যে সমিতি মার্কেট থেকে শুরু করে new market, Anwar shopping complex, Janata shopping centre, Haque super market, city market সহ বায়েজিদ সরফ রোডের বিভিন্ন স্তরের ব্যবসায়ীদের সাথে সরাসরি সৌজন্য সাক্ষাৎ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী এর কেন্দ্রীয় সাংগঠনিক আরও বিভিন্ন সাংগঠনিক কর্মসূচি সম্পর্কে সম্যক ধারণা দেন।